উপরে হামলা, যে তুলসী মণ্ডপ,
সিরিয়াস ইঞ্জুরি কিছু নেই স্যার, বলে দিন।
না, সিরিয়াস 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 ইঞ্জুরি পুলিশের দিকে কিছু ঘটেনি।
তুলসী মণ্ডপ, তুলসী মণ্ডপ উপড়ে ফেলে দিয়েছে, তুলসী মণ্ডপ উপড়ে ফেলে দিয়েছে, ভেঙে দিয়েছে।
ওটা নিয়ে অ্যালিগেশন ছিল, ওটা নিয়ে অ্যালিগেশন ছিল। আমরা নিশ্চয়ই তদন্তটা আমাদের করতে দিন, আমাদেরকে সময় দিন। আমরা একটু সময় পেলে আবার আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে, আমরা বসবো এবং আপনাদের যা প্রশ্নের উত্তর যা যা আছে আমরা নিশ্চয়ই চেষ্টা করব উত্তর দেওয়ার।
আমার ছোট দুটো প্রশ্ন আছে। এক হচ্ছে, আমরা দেখলাম আপনি যেটা বললেন যে নবীন চন্দ্র রায় গ্রেপ্তার হয়েছেন, এনাকে জিজ্ঞাসাবাদ করে কিছু কি উঠে এসেছে? মানে এই বোমা হঠাৎ করে বানানোর সরঞ্জাম কেন বানানো?
এখনো জিজ্ঞাসাবাদ চলছে, ওনাকে জিজ্ঞাসাবাদ করে উঠে এসেছে যে উনি সক্রিয় কর্মী।
হুম আমরা বলেছি যে আমরা এই ঘটনার প্রেক্ষিতেই আমরা আর এই ঘটনার প্রেক্ষিতেই ওরা কালেক্ট করছিল।
মানে এনার সঙ্গে কোনো লিঙ্ক কি পাচ্ছেন আপনি?
এখনো আমরা আমরা তো তদন্ত, আমরা আগেই বলেছি তদন্ত চলছে।
আমরা এই ঘটনার সঙ্গে লিঙ্ক পাচ্ছি তো এই ঘটনার প্রেক্ষিতে।
সেক্ষেত্রে গতকালের এই
মানে এখানে ইনিশিয়ালি যেটা আমরা what we could gather, they confessed in at the initial stage যে out as a reaction to this they are trying to collect those gun powders and all. এটার রিয়াকশানে তারা ওটা কালেক্ট করার চেষ্টা করছিল বা করছিল। ওরা কালকে আটটা পঁয়তাল্লিশ
নটা নটা প্রায় নটা, আটটা পঁয়তাল্লিশ।
মানে কোনটা রিয়াকশন একটু যদি।
পৌনে নটা এই যে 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 একটা আনরেস্ট তৈরি হয়েছে, তো সেই রিয়াকশানে আপনারা সামনে থেকে করুন, আপনি এদিক থেকে প্রশ্ন করতে আমি ওদিকেই তাকাবো, খুব স্বাভাবিক, এটা তো হিউম্যান রিফ্লেক্স। আপনি যদি দাঁড়িয়ে এখান থেকে করতেন তাহলে অনেক বেটার ছিল। তো
স্যার, একটা একটা বিষয়, সেটা আপনারা বলছেন যে পর্যাপ্ত পুলিশ ফোর্স ছিল এবং
ওটা এটা এটা এই জন্যই বলা হচ্ছে যে ওই জন্যই আমরা বললাম যে এটা ধর্ম বা পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নির্বিশেষে যারা এটাকে অ্যাগ্রাভেট করার চেষ্টা করছে, একটা ইস্যু হয়েছিল সেখানে আমরা প্রথমেই বলেছি যে if there is any lapse on the part of police force, any officer, any one, সেটা তো will be very harsh on that. যদি তাদের রিয়াকশান করতে দেরি হয়েছে বা তাদের যতটা ইন্টেলিজেন্সের জায়গায় যদি কিছু ছিল সেটাও একদম ডেফিনেটলি এটা আমরা we can't deny যে ওটার উপর দেখা হবে না, ওটা প্রথমেই ওই জন্য আমি বলেছি, এটা আবার রিপিটেশন হচ্ছে। আর দুটো অ্যাসপেক্ট আছে, একটা হচ্ছে ফ্যানাটিক্স, সেটা হচ্ছে belonging to both the religions. আমরা যদি কোনো উইদাউট মিনসিং এনি ওয়ার্ডস যদি এটা বলি, সেটার আমরা পেয়েছি প্রমাণ। একটা যেটা ওনারা বলছেন আমরা সবাই দেখেছি, আমাদের জুরিসডিকশনের বাইরে যেও একটা লম্বা তাণ্ডব চলেছে। সুতরাং যারা রিলিজিয়াস লাইনে বেরিয়ে এসছে একটা ইস্যুকে আরও বেশি কমপ্লিকেট করার জন্য, অ্যাগ্রাভেট করার জন্য, তাদের প্রত্যেককে এবং যে মেজরিটি অ্যারেস্ট হয়েছে সেটা আমাদের কিন্তু বিয়ন্ড our official jurisdiction. তো এটা আমরা যেখানে যেখানে পাবো, যাদেরকেই সিসিটিভিতে পাওয়া যাবে যেসব মুসলিম ফ্যানাটিক্স রিলিজিয়াস লাইনে এসে কারো দোকান ভাঙচুর করেছে কি তুলসী মঞ্চ ভাঙচুর করেছে, যে কোনো ধরনের রিয়াকশন দিয়েছে, all of them are going to be arrested. প্রত্যেককে এটা করা হবে, এটা আমি আবারও বললাম। সেটা সে কত বড় যেই যাই যেই পদাধিকারী হোক, ধর্মীয় পদাধিকারী হোক, whatever. At the same time এই ঘটনাটাকে সামনে রেখে যদি কেউ বলে যে আমরা প্রতিক্রিয়া দেবো, আমরা নিজেদের মতো করে যাই তাদের লজিক হোক, তারা হচ্ছে গান পাউডার কালেক্ট করবে, তারপরে সেটার উপরেতে সেখানে বোম্বিং হবে বা আরও সেটা উস্কানি পাবে, ঠিক আছে। অ্যাট the same time এই ধরনের যারা হিন্দু ফ্যানাটিক্স আছে তাদের উপরেও we will be equally harsh on them. That is our point. So both the in both the cases we made arrest এবং ইনভেস্টিগেশনটা আমরা খুব মেটিকুলাসলি করবো। এসপি সাহেব টিম তৈরি করেছেন, তো অ্যাকর্ডিংলি আমরা আরও আপনাদেরকে প্রগ্রেসগুলো we will keep you updated.
Can you please brief in English and say that where, where there Intelligence failure because this happened just outside Rabindranagar Thana.
So already I said that, I am just reiterating it. I first took the onus on our part also that if at the P S level, if some there is some lapse, there is some lacuna, there must be. So they will be taken to task. It itself says, initially it's very early stage, because we definitely, our first uh, priority was to douse the communal fire and then to arrest the pri- primary culprits, the fanatics, fanatics belonging to both the religions who enjoy in such situations. So we, we are, uh, our primary emphasis on that. At the same time, we are definitely, definitely they will not be able to get away with this kind of lapse. I am talking about the police personnel, you know, who did not, uh, uh, could not collect the intelligence, or rather uh, put a blind eye to things which can snowball into such a big thing. So we are going to be very harsh on them.
What actually happened? What is the incident?
Friend, as I told that you can just get adjacent to P S, someone used to eke his livelihood by selling fruits for years. When he went there for a Eid vacation, he suddenly came back and found that some, some uh, Tulsi Manchas were erected. So uh, the two things went wrong. Those who created the Tulsi Manchas, that, that can't be a proper way, human way. You will have to arrange for the rehabilitation before erecting someone. But livelihood can't be uh, like uh, undermined uh, in comparison to religion. That is quite normal. At the same time, the person after coming back, the kind of unrest he created, gathering the Muslim fanatics, that is also like to be dealt with uh, same sort of disdain. That is also equally wrongful. So the, they reacted, they gathered, and they came for a deputation. But as it happens, when such unruly mob gathers, few, you know, like headless hooligans, they went berserk, and uh, naturally police were told that a deputation uh, will be coming to P S on the line that this person will have to be rehabilitated. This person, it should be ensured that he can eke out his livelihood, and that was the issue. But it suddenly they went berserk and it uh, triggered a communal thing. That is the issue.
দুটি প্রশ্ন আপনাদের কাছে যেটা করার আছে সেটা হচ্ছে যে বোমা উদ্ধার হলো, বোমার মশলা উদ্ধার হলো, তার সঙ্গে এই রবীন্দ্রনগরের ঘটনার সম্পর্কটা কি, একটু যদি ভালো করে গুছিয়ে আপনি বলতেন।
রবীন্দ্রনগর যেটা পাওয়া গেছে তাদেরকে যেটা একদম প্রাইমা ফেসি, আজকে আমরা তাদেরকে পুলিশ কাস্টাডিতে নিচ্ছি, তাদেরকে যেটা প্রাইমা ফেসি আমাদের থানার অফিসাররা ইন্টারোগেট করে যেটা পেয়েছেন, তাতে তারা এটা কনফেস করছে, আমাদের কাছে সেটা ভিডিওগ্রাফিতেও আছে যে somehow they were doing, they are collecting this gun powders for retaliation, they are claiming of some defence.
বাড়িটা রবীন্দ্রনগর।
But as এটা তো কোনোদিন কোনো ভিন্ডিকেশন হতে পারে না। আমাদের একটা ল অফ the land আছে, এখানে ল এনফোর্সিং এজেন্সি আছে, কোর্ট আছে, কেউ এই কথা বলতে পারে না যে আমি থ্রেটেন্ড ফিল করছি বা কেউ আমাকে অ্যাটাক করবে এটা ভেবে আমি নিজে উইপেন্স অফ ডিস্ট্রাকশন বা mass weapon of destruction gather করছি বা বানাচ্ছি। That happen. সেই জন্য আমরা অ্যাজ পার ল সেটা কেস স্টার্ট করে তাদেরকে আমরা পিসি নিচ্ছি এবং এই ইনভেস্টিগেশনটাকে আমরা ক্যারি ফরওয়ার্ড করব। কারণ আমরা ইনিশিয়ালি যেটা পেয়েছি, এদের পিছনে ফ্যানাটিক্সদের, as I told, some Hindu fanatic.
ওর নামও এখানে।